আমার যখন দরদির যিনি ছিলেন দুনিয়া থেকে বিদায় তিনি নিয়েছিলেন, হযরতে খাদিজাতুল কুবরা, তিনি বলেছিলেন আমি ওই সময়তে যেন আমার যত শরীর দিয়ে রক্ত ঝরলে পারে কেউ একটু মোছানোর ছিল না, আমি মনের দুঃখে মনের বেদনায় মনের যন্ত্রণাতে আমার নবী বললেন, ও যায়েদ আমার কাছে একটু তুমি কাছে এসো। যায়েদ বলেন আমি নবীর কাছে যখন আসলাম, আবার নবী যখন ডাক দিলেন, যায়েদ রে তুমি আমার একটু কাছে এসো। যায়েদ কাছে আসলেন না, আসার পরে আমার নবীর কাছে বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি ডেকেছেন নবী, আপনার খিদমতে এসে হাজির হয়েছি নবী গো। যেমনি ডাকা হলো আমার নবীকে বলেন, বলে যায় চলো একবার যাব ওই দেশে, একবার যাব যেই দেশটাতে আমার দুধমার দেশ। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই দুধমার দেশটার নাম কি বাবা আপনারা জানেন? শুনেছেন তো আলোচনা? হ্যাঁ, সুবহানাল্লাহ। এ তায়েফ নগরী আবার নবী বললেন যাও একবার দুধমার দেশে, ওই দেশের মানুষেরা আমাকে ছোটবেলা থেকে নিয়ে ওই জায়গাতে আমি বড় হয়েছিলাম, আর ওই দেশে যাব একবার ইসলামের দাওয়াত দেব, আর ওই ইসলামের দাওয়াত দেওয়ার পরে মানুষেরা যদি ইসলাম গ্রহণ করে নাই, মানুষের কল্যাণের জন্য আমার আল্লাহ আমার নবীকে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষকে আল্লাহ তাআলা, আমার আল্লাহ তাআলা নবীকে পাঠিয়েছে। আমার নবী বলেন যায় চলো একবার যাব, কোথায় যাব? ওই তায়েফ দেশে যাব। আর মানুষেরা যদি কলমা পড়ে মুসলমান হয়ে যায়, আমি নবী আমার কলেজা ঠান্ডা হয়ে যাবে। আমার উম্মতি দরদি নবী গো, আমার উম্মতি দরদি নবী। আমার নবী যখন দুনিয়াতে এসেছিলেন, আমার নবী উম্মতি উম্মতি করে কেঁদেছিল। আমার নবী দুনিয়া থেকে যখন বিদায় নিয়েছিল, আমার নবী উম্মতি উম্মতি করে গেছে। মুসলমান সোনা মানিকেরা, আমার বাবা জিরা জোয়ান যুবকেরা, ওগো আমার মা খালা বলো, আমরা নবীকে দিনে কয়বার আমরা ইয়াদ করি, আমরা নবীকে কত ভালোবাসি একবার চিন্তা করে না। আমার নবী মুস্তাফা তিনি বলেন ওই তায়েফ দেশে যাব। আমার নবী যখন সঙ্গী করে বানায়া নিয়ে আমার নবী চলতে আরম্ভ করলেন, ওই তায়েফ দেশে আমার নবী যখন পদার্পণ করলেন, তার আগে মক্কার কিছু মানুষেরা জানো ঘোড়ার উপরে সওয়ার হয়ে ওই জায়গাতে তারা খবর দিয়ে এসেছিল, এ তায়েফের দেশের মানুষেরা, এ তায়েফের নেতারা তোমরা শোনো, এ তায়েফের নেতারা তোমরা জেনে রাখো, এ তায়েফের মানুষেরা তোমাদের কাছে আমি একটা বার্তা দিতে এসেছি, একটা তোমাদেরকে খবর দিতে এসেছি। এ তোমরা কারা এসেছো তায়েফ নগরী এই বলেন, আমরা মক্কা শহর থেকে এসেছি, তোমাদের দেশে যদি একটা পাগল আসে, কি বলছে? কি বলছে? ওরা বলছে তোমাদের গ্রামে, তোমাদের দেশে একটা পাগল আসবে, আর ওই পাগলে পাগলামি বকনা বকবে। পাগল এসে পাগলামি বকনা বকবে। কি পাগল? বলে শোনো, ওই পাগলটার নাম হবে, যার নাম হবে মোহাম্মদ, যার বাপের নাম হবে আব্দুল্লাহ, মার নাম হবে আমিনা, আর দাদুর নাম হবে আব্দুল মুতাল্লিব। ওই পাগল যদি আসে তোমাদের দেশে আর পাগলামির কথা বলবে, এমন একটা ধর্মের কথা বলবে যেই ধর্মটা হলো নতুন একটা ধর্ম, আর ওই মোহাম্মদের নাম দিয়েছে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম মানে শান্তির বাণী দিবে না। আমার আল্লাহ তাআলা আমার হাবিবকে পাঠিয়েছিল এ মানব জাতির কল্যাণের জন্য, আমার সঠিক পথটা দেখানোর জন্য। খারাপ পথ থেকে সঠিক পথের দিকে আসবে আমার নবীর আদর্শ দেখে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর এইরকম খবর তারা পৌঁছে দিয়েছে। তারা বলেছে এই পাগল আসার পরে যখন তোমাদের কাছে এইরকম কথাবার্তা যখন বলবে, এই কথাবার্তা যখন তোমাদের সামনে আসার পরে যখন উচ্চারণ করবে, তখন তোমরা তোমাদের ছেলে পেলেদেরকে দিয়া, বাচ্চাদেরকে দিয়ে তোমরা পাথরের আঘাত করতে আরম্ভ করবে। এইরকম খবর দেওয়া গেল। আল্লাহর নবী বলে মনের আনন্দতে, ওগো আল্লাহ তাআলা আমার মনে শান্তি পেয়ে যায় যখন কোন মানুষ কলমা পড়ে মুসলমান হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী উম্মতি দরদি নবী গো, আমার নবী বলে যখন কেউ কলমা পড়ে মুসলমান হয়, আমি নবী বড় আনন্দিত হয়ে যাই, আমি দুঃখ কষ্ট সব ভুলে যাই। উম্মতি দরদি হলেন নবী। ওই নবী তায়েফ দেশে পদার্পণ নবী করে না। আর যেমনি আবার নবী আসার পরে ওই তায়েফ দেশের তিনজন ছিল সর্দার, যেই সর্দারের নাম হলো আবিদিয়া আলীল, আর একজনের নাম হলো মাসউদ, আর একজনের নাম হলো হাবিব। এই তিনজন ব্যক্তির কাছে যখন খবর গেল, এ মুহাম্মদ আজকে তায়েফ নগরে এসেছে, যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী মুস্তাফা যখন 5 বছর বয়সে মা হালিমার বাড়িতে যখন ছিলেন, এই তায়েফ নগরে রহমত রহমত জোরে বলুন। এ বাবাজিরা আমার, এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেমনি তায়েফ নগরে আমার নবী যেমনি পদার্পণ করাও, আমার নবী ডাক দিয়ে বলে, তায়েফবাসীরা।
তোমরা জেনে রাখো আমি মুহাম্মদ এসেছি, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমনি কথাটা শোনাও সঙ্গে সঙ্গে জানো ওই সর্দারেরা বাচ্চাদেরকে তারা যেন লেলিয়ে দিয়েছে, তারা যেন বলে না, এ তায়েফের বাচ্চারা তোমরা কি কোথায় আসো বলো, ওই দেখো মুহাম্মদ পাগল চলে এসেছে। বলো আমার নবীকে যদি কেউ পাগল বলে গো, তার ঈমান থাকবে না নষ্ট হবে? তার ঈমান থাকতে পারে, তার ঈমান থাকতে পারে না। আমার আল্লাহ তাআলা আমার নবীকে মহাজ্ঞানী করে আল্লাহ পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি আমার সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেমনি আমার নবী কালেমার দাওয়াত আমার নবী দেয়, ওই সময়তে জানো ওই তাইফের বাচ্চারা আমার নবীর দিকে যেন পাথরের আঘাত করতে আরম্ভ করেছে। আমার নবীর দিকে যেমনি পাথর মারতে আরম্ভ করেছে, তখন ওই সময়তে আমার নবী বলেন, ও বাচ্চারা, ও তাইফবাসীরা, তোমরা আমাকে পাথর মারো, তোমরা আমাকে কেন পাথর মারো? আমি পাগল নয়, আমি পাগল নয়, আমাকে আল্লাহ তাআলা একজন নবী করে আল্লাহ পাঠিয়েছে। তোমরা আমাকে পাথর মেরো নাও, আমি নবী পাগল নয়, আমি পাগল নয়। এইরকম করে যখন আবার এ বাবা তারা পাথর মারতে আরম্ভ করেছে, বাবা গো আমার নবীর শরীর দিয়ে যেন চরিত হয়ে যায়, আমার শরীর নবীর শরীর যেন লহু লাগান হয়ে গেছে। আমার নবী যেন ওই শরীরে রক্ত ঝরে ঝরে আমার নবীর শরীর দিয়ে পড়তে আরম্ভ করেছে। আমার নবীর পাঞ্জাবি মোবারক ভিজে গেছে, জুব্বা মোবারক ভিজে গেছে, পায়জামা মোবারক ভিজে গিয়ে যেন শরীর দিয়ে রক্ত পড়ে পড়ে আমার নবী মুস্তাফার জুতার নিচে পর্যন্ত পৌঁছে গেছে। পায়ের সঙ্গে যেন রক্ত মাখা জুতোটাও আঠার মতো লেগে গেছে। আমার নবী যেন ওই পাথরের আঘাতে, আমার নবী যেন ওই পাহাড়ের নিকটে আমার নবী যেন বেহুশ হয়ে গেছে। আমার নবীকে যেন যাই আবার যেন উঠে দাঁড় করিয়ে দিয়ে আমার নবীকে যেন ওই জায়গায় দাঁড় করিয়ে যায় বলে আমি নবীর সামনে যেন ঢাল হয়ে আমি দাঁড়িয়ে আছি।
এ তায়েফবাসীরা, তোমরা আমার নবীকে চিনতে পারো না, তোমরা আমার নবীকে বুঝতে পারোনি, তোমরা আমার নবীকে চিনতে পারোনি। যে নবী গো তোমাদের ভালোর জন্য এসেছিল, যে নবী তোমাদেরকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য এসেছিল, যে নবী গো আমার উম্মতি দরদি নবী আজকে তোমাদের টাকা পয়সার ভাগ নেওয়ার জন্য আসেনি, আমার নবী জমি জায়গার জন্য ভাগ নেওয়ার জন্য আসে নাই, আমার নবী সম্পদের ভাগ নেওয়ার জন্য আসে নাই, আমার নবী তোমাদের পরকালের ভাবনার জন্য এসেছে, তোমাদের পরকালের কল্যাণের জন্য এসেছে, তোমাদের পরকালের ভালোর জন্য আমার নবী এসেছিলেন। এ তায়েফের মানুষেরা, আর ওই নবীকে তোমরা চিনতে পারলে না, আর নবীকে তোমরা জানতে পারলে না। ওই নবীকে আমার আল্লাহ পৃথিবীতে রহমতের পাল্লা পাঠিয়েছে, তোমরা রহমতটা নিতে জানলে না। জায়েদ বলে এমন ভাবে একটা পাথরের আঘাত করা হলো, আমার নবীজিকে যেমনি মারা যায়, আমার নবী মুস্তাফা যেমনি আমার নবীর দিকে একটা পাথর মারা গেল, ওই পাথর কানা যেন এক পাহাড়ে যেমনি লেগে যাওয়া, ওই পাহাড়টা যেন চুম্বকের মতন ধরেছে। আমার নবী যেন বেহুশ হয়ে আছে, আমার নবী যেন পাহাড়ের কিনারাতে, আমার নবী যেন লঘুলাখান হয়ে আছে। এই তায়েফের মানুষেরা আমার নবীকে চিনতে পারল না। আজকে বসন্তপুরে মাঠপাড়া গ্রামে এ মা বোনেরা, আমার বাবা জীবন সোনা মানিকেরা, এ জোয়ান যুবকেরা বলো, আমার নবীকে কত ভালোবাসা। আমার ওই নবীকে যদি ভালো যদি না বাসো, ওই নবীকে ভালো না বাসলে তোমারই জীবন বেকার হয়ে যাবে। তায়েফের মানুষেরা আমার নবীকে চিনতে পারল না, তায়েফের মানুষেরা আমার নবীকে দেখতে পারে নয়। এ বাবাজিরা আমার, এ সোনামানিকেরা, এ জোয়ান যুবকেরা আমার, মা খালা গমাও, মন দিয়ে শুনে যাও গমাও। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি যাইন বলেন, আমার নবীকে নিয়ে যেন আমি নবী মুস্তাফার পাজ মোবারকটাকে ধরে নিয়ে যেন আমি নবীকে কান্দে করে নিলাম। আমার নবী মুস্তাফার পা মোবারক আমার পায়ের উপরে চাপায়া নিয়ে হাঁটতে আরম্ভ করেছে। আল্লাহর নবীকে জানো ওইখান থেকে নিয়ে একটু আগে যাওয়ার পরে আমার নবীকে জানো ওই পাহাড়ের কিনারাতে বসায়া দিয়ে আমার নবী মুস্তাফা যেন সবাই জর্জরিত হয়ে আছে। আমার নবীর শরীর দিয়ে রক্ত ঝরে যায়, আমার শরীর দিয়ে রক্ত যখন ঝরে, আমার আল্লাহ তাআলা ওই জায়গাতে যেন পাহাড়ের ফারিস্তাকে আল্লাহ পাক রেখেছে। এই পাহাড়ের ফারিস্তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, পাহাড়ের ফারিস্তারা তোমাদের দায়িত্ব থাকলো পাহাড়ের। আমার জিবরিল আমিন আলাইহিস সালাম আমার নবীর কাছে এসে হাজির হয়েছিল। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা নূরাম মিন নূরিল্লাহ। ওগো দয়ার নবী মুস্তাফা, ওগো আকা কালি কামলি ওয়ালা নবী গো, ওগো দু জাহানের বাদশা, ওগো নবী আপনার কাছে এই পাহাড়ি এলাকার ফেরেশতারা এসে হাজির হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফাকে জানো মালাইকা ফেরেশতারা আসার পরে আমার নবীর উপরে যেন পানি ঢালতে আসে, আমার নবীকে সুস্থতা করে না, আমার নবীর যেন রক্তগুলোকে ধুইয়ে দেয়। আমার নবীকে যেন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার শরীর দিয়ে রক্ত ঝরেছে নবী গো, আল্লাহ আপনাকে এই জায়গাতে আল্লাহ তাআলা আল্লাহ পাকের বাণী, আল্লাহ পাকের বাণী প্রচার করার জন্য, আজকে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য নবী আপনি এসে হাজির হয়েছিলেন নবী গো। এই তায়েফের মানুষের কোনো ক্ষতি করার জন্য আপনি আসেন না। ওগো নবী, আপনি কোন তায়েফের মানুষের ক্ষতি করার জন্য আসেন নাই, কোন তায়েফের মানুষেরা জমি দখল করার জন্য আপনি আসেন না। ওগো নবী, আপনি কোন তায়েফ মানুষেরা ব্যাংক বালির দখল করার জন্য আসেন না গো নবী, আপনি এসেছিলেন নবী গো এই জায়গাতে মানুষের পরকালের ভালোর জন্য। জোরে বলো ওগো নবী, আজকে আপনাকে এরা এই জায়গাতে এমন ভাবে পাথরের আঘাত করে দিয়ে নবী গো আপনাকে যখন তারা ক্ষত বিক্ষত করেছে নবী, আপনার শরীর দিয়ে রক্ত ঝরেছে নবী গো, আমি নবী জানাই আপনি যদি আমাকে হুকুম যদি দেন নবী গো, আমাদেরকে যদি হুকুম যদি দেন আপনি নবী, তাহলে আমরা এই পাহাড়গুলোকে তুলে নিয়ে ওই তায়েফবাসীর উপরে চাপিয়ে দিয়ে আটার মতন করে পিষে দেব। আমার নবী বলে, এ মালাইকা ফেরেশতারাও বলে, তোমরা তোমাদের ডিউটি করো, আল্লাহ তাআলা আমাকে এই রকম করে আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে পাঠাই নাও, মানুষের উপরে অত্যাচার করব। জোরে বলো।
আমার নবী বলেন, এ মালাইকা ফেরেশতারাও, তোমাদের যেটা ডিউটি আছে তোমরা ওই ডিউটি করো। যাকে যেই রকম ভাবে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছে তোমরা সেই দায়িত্বটা পালন করো। আমি নবী তোমাদেরকে জানাইয়া দিই, আমার আল্লাহ তাআলা আমার নামের পাশে একটা নাম আল্লাহ দিয়েছে, আল্লাহর কোরআনে সার্টিফিকেট আল্লাহ দিয়েছে। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবাজিরা আমার, সোনা মানিকেরা, আমার নবী বলেন, এ জিবরিল আমিন আলাইহিস সালাম, এ মালাইকা ফেরেশতারা, আমার আল্লাহ আমার নামের পাশে আরেকটা নাম আমার আল্লাহ দিয়েছে, যার নাম হলো রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ রাহমাতাল লিল আলামিন নবী আমার, আমার নবী বলেন, এই নামটা যদি আমার আল্লাহ তাআলা না দিতেন, আমি তায়েফবাসীর সঙ্গে আমি নবী অ্যাকশন নিয়ে নিতাম। জোরে বলুন, আমি নবী অ্যাকশন নিতাম, কারণ আমার আল্লাহ আমাকে রহমত স্বরূপ আল্লাহ আমাকে পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আরে তায়েফবাসীকে যখন তোমরা পাহাড় চাপিয়ে দেবে, তায়েফবাসীরা মারা যাবে, তায়েফবাসীরা ইন্তেকাল করবে, তবে আমি নবী এতে রাজি হব না। কারণ ওই জায়গাতে যখনই তায়েফের ছোট ছোট বাচ্চারা ইসলাম গ্রহণ যদি করেন, কালেমা যদি পড়ে নেয়, তবে তারা ভবিষ্যতে মুসলমান হবে। আর ওই মুসলমান যদি মারা যায়, ছোট ছোট বাচ্চারা যদি মারা যায়, ওই বাচ্চারা মারা গেলে পারে সুবহানাল্লাহ আমার উম্মত কমে যাবে। আল্লাহর নবী নরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী নরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথে অন্ধকার কবরের বাতে, আপনি নবী আমার নির্দনিয়ার ধন। আল্লাহর নবী নরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখি আপনার মাঝে যাও, আরে ভাগবত দেখা দে যা। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখি আপনার মাঝে যাও, আরে ভগবতী খা দেখে যাও, আরে সপে দিল আরে সপে দিল নিজের হাতে জীবন আর জৈবন। আল্লাহর নবী হে নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দনে আর কি দান। বাবাজি আমার সোনা মানিকেরা আমার, ও গো মা খালারা, তোমরা শুনে যাও গো মাও, আর ডিস্টার্ব করো না বাবাজিরা। এবার আমার দিকে লক্ষ্য করো, আল্লাহ নবী জানো তায়েফ নগরী, আমার নবী লঘুলাগান হয়ে আছে, আমার নবী শরীর দিয়ে রক্ত ঝরে যায়। ওই জায়গাতে ফেরেশতারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি যদি একবার অর্ডার যদি দেন নবী গো, আমরা আর তায়েফবাসীকে বাঁচিয়ে রাখবো না, আর তায়েফবাসীকে বাঁচিয়ে রাখবো না গো নবী। তারা কি আটা পেশা করে এমন করে পিষে দিব নবী গো, ধুলার সঙ্গে তাদেরকে মিশাইয়া দিব। আবার নবী বলেন, আমার নামের পাশে একটা নাম আমার আল্লাহ তাআলা দিয়েছে, যে নামটার নাম হলো রহমাতাল লিল আলামিন। আমি উম্মতি দরদি নবী গো, তায়েফের মানুষের আমাকে চিনতে পারে না, তাই আমাকে তারা পাথর মেরেছে। তায়েফের মানুষের আমাকে বুঝতে পারেনি, তায়েফের মানুষের আমাকে জানতে পারেনি, তাই আমাকে তারা পাথর মেরেছে। এ ফেরেশতারা শোনো, এই জন্য আমি নবী জানাইয়া দিলাম, আমি নবী জানি শোনো, তোমরা জানো যার যা ডিউটি আছে আল্লাহ তাআলা দিয়েছে, তোমরা সেই দায়িত্বটা পালন করো। কারণ তায়েফের মানুষেরাও আমাকে চিনতে পারে না, কিন্তু তায়েফের ছোট ছোট বাচ্চা যারা আছে, বেগুনা বাচ্চা, তাদের গুনাহ নাই, ওই বাচ্চারা বড় হয়ে যদি কোনোদিনে ইসলামের ডাঙ্কা যদি বাজায়, ইসলামের কালেমা যদি তারা পড়ে নাই, ইসলামের মধুমাখা কলমা যদি পড়ে, আমার নবীর কলমা যদি পড়ে নাই, আমি নবী খুশি হয়ে যাব। আমি তাদের উপরে দুঃখ করি না। মাকে যখন তায়েফবাসীদের চোখ যখন ফুটে যাবে, তখন তারা কলমা পড়ে মুসলমান হবে। তখন তারা কলমা পড়ে মুসলমান যখন হবে, আমি নবী এতে খুশি হয়ে যাব, আমি নবী দুঃখ ভুলে যাব, আমি নবী কষ্ট ভুলে যাব। এ ফেরেশতারা, তোমরা শুনে রাখো, জেনে রাখো, আমি নবী জানাইয়া দিলাম তায়েফবাসীদের জন্য তোমরা পাহাড় চাপা দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এর নাম হলো রহমাতাল লিল আলামিন।